আমি এ ব্যাপারে অনেকগুলো ভিডিও বানাইছি, আপনাদেরকে আমি অনেকবার আপনাদেরকে আমি সতর্ক করছি যে আপনারা কারো প্রলোভনে পড়ে আপনারা আসবেন না। বর্তমানে আপনার অনেকেই এই দালালের খপ্পরে পড়তেছেন। দালাল আপনাদেরকে অনেক ধরনের প্রলোভন দেখাচ্ছে যে আমি নিয়ে নিয়ে এসে আপনাদেরকে আমি এই কাজ দিব, কাজ ব্যবস্থা করে দিব, তারপরে আমি কাজ ঠিক করে রাখছি, আমি নিয়ে এসে আপনাদেরকে লাইসেন্স নিয়ে দেব, তারপরে আমি এই কাজ দিব, ওই কাজ দিব। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি বারবার, আপনারা যতই পরিচিত আপনার মানুষ হোক, যতই আপনার আত্মীয় স্বজন হোক, কারো গো কথায় বর্তমানে এই শুনবেন না। কারণ আপনাদেরকে কাজের আশ্বাস দিয়ে এখানে নিয়ে এসে আপনাদেরকে ছেড়ে দিবে, কাজের আশ্বাস দিয়ে আপনাদেরকে এখানে ছেড়ে দিবে, কাজ কাম তো দূরের কথা, সে আপনার আইডি পর্যন্ত আপনাকে বানিয়ে দিবে না। আর আপনাদেরকে আমি একটা বিষয় বারবার আপনাদেরকে ফলো করি, যে আপনাদেরকে ভিসা দিতেছে আপনারা আগে ভিসার কপিটা নিয়ে যারা বুঝে কোনো ট্রাভেলস কিংবা যারা আমাদের মতো বাইরে থাকে, দয়া করে ওনাদেরকে ভিসার কপিটা দেখাবেন, দয়া করে। আপনারা যদি নাও বুঝেন, কোনো ট্রাভেলসে গিয়ে ভিসার কপিটা দেখাবেন। ভিসার কপি দেখালে আপনি পুরোপুরি আপনি আপনি জানতে পারবেন যে আপনার সে আপনার সাথে দালালি করতেছে না আপনাকে সে লিগেল কথা বলে আপনাকে নিয়ে আসতেছে। কারণ অনেকেই ভিসা দেখে না, অনেকে ভিসা দেখে না, অনেকেই আপনার এই বিশ্বাস উপরে নির্ভর করে চলে আসতেছে। এখানে আসি, এখানে ছেড়ে দিছে নিয়ে আসি, ওর কি দরকার, টাকা দরকার, ও টাকা পেয়ে গেছে। আবার ও আপনাকে কাজ কাম তো দূরের কথা, যে আনছে ওরই কাজ নাই, তার কামে হচ্ছে কি দালালি করা। সে যদি দশজন লোক আনতে পারে চার লাখ টাকা করে, একটা ভিসাতে তার যদি আপনার আড়াই লাখ দুই লাখ করে থাকে, তাহলে আপনার সে যদি দুই লাখ ধরলাম, সে দশজন আনলে বিশ লাখ টাকা। তার কাজে হচ্ছে যেগুলা। আপনার যত কাজ, যত কাছের মানুষ, যত প্রিয়জন মানুষ হোক না কেন, দয়া করে আপনি বলবেন যে আপনার ভিসা কপিটা দেওয়ার জন্য। আপনার ভিসার কপিটা দিলে আপনি আপনার হোয়াটসঅ্যাপে তো বা আপনার অনলাইনে ভিসার কপিটা থাকবে, আপনি বললে আপনাকে তো অবশ্যই দিতে হবে ভিসার কপি। দয়া করে আপনার আপনারা যদি আপনারা না বুঝেন, প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি ভিসার কপিটা আমি দেখে বলবো যে সে আপনাকে কী ভিসা দিচ্ছে, কি কী কাজ করতেছে না করতেছে, কী কাজে নিয়ে আসতেছে। বা আমাকে যদি না পারেন, কোনো নিকটস্থ কোনো ট্রাভেলস থাকলে আপনি সেই ট্রাভেলসে গিয়ে আপনি ভিসার কপিটা দেখান।
এবার আসেন, আপনাকে সে ঠিক আছে, আপনার ভিসার কপির মধ্যে লেখা আছে আপনি ক্লিনার ভিসা, কিংবা আপনি কোম্পানিতে আসছেন, যে কোনো একটা পেশা দিয়ে আপনাকে আনতেছে, তো আপনাকে যদি সে এই ক্লিনার ভিসা দিয়ে নিয়ে আসে, ওখানে কোম্পানির নাম এ টু জেড সব কিছু লেখা থাকে, লেখা আছে। এখন সে আপনাকে ক্লিনারের একটা প্রপোর্শন দিয়ে আপনাকে এখানে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আপনি আপনি তো আসছেন কিসে, ফ্রি ভিসায়। আপনাকে ক্লিনার দেখাচ্ছে, আপনি আপনি ফ্রি ভিসায় ক্লিনার হিসেবে আপনি আসছেন। এমন তো না যে আপনার কোম্পানি ভিসা দিছে, ওই কোম্পানির এই ওই কোম্পানির কাজ হচ্ছে যে ক্লিনার, এই ক্লিনারের প্রফেশন দিয়ে ক্লিনার ওখানে কোম্পানি ওই কোম্পানিতে আপনার কাজ করা না। এরা কি করতেছে, আপনাকে যে কোনো একটা প্রফেশন দিয়ে আপনি একটা কোম্পানিতে নিয়ে আসতেছে, নিয়ে আসে আবার আপনি বাইরে কাজ করবেন। আপনাকে দেশে বলছে কি যে সে আপনাকে ক্লিনার বিষয়ে আনিয়ে আপনার সে ক্লিনারের কাজ দিবে। তো সে কোম্পানিতে নিয়ে আসলে সে তো কাজ দেওয়ার কারণে সে কোম্পানিতে যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানিতে আপনাকে আপনার এই সব কিছু দায়বদ্ধ কোম্পানি, যে আপনি যে কোম্পানিতে কাজ করতে আসতেছেন, তাহলে সে আপনাকে ক্লিনার বলে আসে আপনাকে কি করতেছে, এমনি ফ্রি ভিসা কোম্পানিতে নিয়ে আসতেছে আপনাকে। যে বিষয়ে যে কোম্পানিগুলো লোক নিয়ে আসে বাইরে অনুমতি দেয় কাজ করার জন্য, আপনাকে সে ও বিষয়ে নিয়ে আসছে। কারণ আপনি তো মনে মনে ভাবতেছেন সে আমার সে আমাকে নিয়ে ক্লিনারের কাম দিবে, বা সে আমাকে, আচ্ছা বুঝলাম সে আপনাকে ক্লিনারের কাজ দেওয়ার কথা বলে আনছে, বুঝলাম। অনেকের অনেকে এটা শুনে আসতেছে যে আপনি নিজে ফ্রি ভিসাতে আসতেছেন, আপনি নিজেও জানেন, সে বলছে আপনাকে একটা কাজ ব্যবস্থা করে দিবে, আপনি সেই আশায় তো সে ভরসায় তো আপনি আসতেছেন, কিন্তু তার কাছে কোনো কাজ নেই, সে কাজ দিতে পারবে না এই মুহূর্তে, কিভাবে দিবে? দেখেন তার নিজেরই কাজ নেই। আমি এই দুই দিন আগে আমি একটা বোনের সাথে, আমার উনি আমার এই ইউটিউবে ভিডিও দেখেন, উনি হয়তো আমার এই ভিডিওটা দেখবে, উনি মানে ওনার নিকটস্থ, একদম নিকটস্থ, আমি আর মেনশন করলাম না, নিকটস্থ মানুষ, একদম কাছের মানুষে, ওনার এই হাজব্যান্ডকে আর ওনার বাইকে নিয়ে আসছে। মানে এই সমস্ত মানুষকে আপনি মানে অবিশ্বাস কীভাবে আপনি করবেন? রক্তের মানুষ নিয়ে এসে বলছে এই কাজ দিব ওই কাজ দিব, নিয়ে এসে এখানে নিয়ে এখন খোঁজখবরও নেয় না। দেখ আমি পুরো বিস্তারিত বললাম না, বাস আমি জাস্ট এতটুকুই বললাম। চার লাখ তিন লাখ আশি নাকি চার লাখ টাকা করে একজনের থেকে নিছে, নাকি তিন লাখ করে নিছে, তিন লাখ নাকি সাড়ে তিন লাখ নাকি চার লাখ করে নিছে একজনের থেকে। ওনার ওনার হাজব্যান্ড আসছেন আর ওনার ভাই আসছেন, দুজনের থেকে ম্যাক্সিমাম সে পাঁচ লাখ টাকার উপরে নিয়েছে, লাভ পাইছে। এখানে নিয়ে আসি, তাও এক মাস পর আইডি দিছে, এখন আজ সাত মাস আট মাস হয়ে গেছে, কোনো কাজ নাই। ওরা ওরা তো ওরা তো যোগাযোগই করে না।
তো আপনি কার ভরসায় আপনি এখানে আসবেন? যারা আসবেন, যারা আসতে চাচ্ছেন, দয়া করে আপনারা আগে পুরোপুরি ডিটেলসটা আপনারা জানেন। এখন বর্তমান সব কিছু আপনার হাতের মুঠোয়, মিডিয়া, ভার্চুয়াল জগৎ, YouTube, Facebook, A to Z সব কিছুই আছে। আপনি সার্চ করে দেখেন কোথা কোন কোন কান্ট্রির কী অবস্থা, কোন কান্ট্রিতে আপনার এই কী সমস্যা। আপনি আসার পরে আপনি দেখলে তো হবে না, আসার আগে আপনার দেখা উচিত। দালালে আপনাকে আপনাকে অনেক ধরনের প্রলোভন দেখাবে, অনেক ধরনের ই দেখাবে, আশ্বাস দিবে। আপনি এগুলোতে আপনি কখনোই দালালের কখনো কথা আপনি আসবেন না, কারণ বর্তমান পরিস্থিতি আমরা জানি কেমন। তো সেজন্যই বলছি, যে আসেন বিস্তারিত আগে ডিটেলস জানেন, সে আপনাকে কী কাজে আনতেছে, সে আপনাকে কী কাজ দিতে পারবে, তারপরে আপনাকে সে এই আইডি কিংবা থাকা কিংবা খাওয়া এগুলো কীভাবে কি ফুল ডিটেলস আপনারা তার সাথে কথা বলে তারপরে আপনারা আসেন। Welcome. অনেকে আছেন এভাবে প্রতারণায় পড়েন, অনেকে আছেন ট্রাভেলস থেকে ভিসা নিয়ে আসতেছেন, অনেকে আছেন এভাবে কিছু দালাল আছে এগুলা জয় জিজ্ঞেস করে। যেমন এখানে ধরেন তার কোনো কাজ নাই, তার হচ্ছে তার হয়েছে আপনার এই সমস্ত দালালি করা। সে জিজ্ঞেস করে আমার কাছে ভিসা আছে, লোক আনতে পারবো কি না, লোক লাগবে, ভিসার দাম কম আছে, বিভিন্ন ধরনের এভাবে জিজ্ঞেস করে মানুষদেরকে প্রলোভনে ফালায় যে আমার কাছে এই কাজ আছে ওই কাজ আছে, কারণ আমার এই আমার কাছে এতগুলো ভিসা আছে, এখন আমার লোক লাগবে। তো সেজন্যই আপনারা এগুলা থেকে খুবই বিরত থাকেন, এগুলা থেকে খুবই সাবধান। আর বর্তমানে কি বলবো, বলার ভাষা নাই, বলার ভাষা নাই। আপনারা দালালদের কথা শুনবেন না, দালালদের কথায় পড়ে আপনারা আসবেন না দয়া করে। তার আরেকটা পলিসি কি করে, আপনাদেরকে আমি আরেকটা পলিসি সম্পর্কে আমি বলতেছি। বলবে আপনাকে লাইসেন্স নিয়ে দেবে, সে কিন্তু আপনার থেকে বাংলাদেশে কন্ট্রাক্ট করে আপনার থেকে টাকা পয়সা সব কিছুই আপনার হিসাব করবে, যে লাইসেন্স নিতে কত, বিদেশ ভিসা কত, এ টু জেড আপনাকে সে একটা অ্যামাউন্ট দিয়ে দেবে। এই অ্যামাউন্টের ভিতরে আপনার কয় মাস থাকবেন, কয় মাসে থাকা খাওয়া, এ টু জেড সব কিছু অ্যামাউন্টের মধ্যেই থাকবে। আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে দেবে পাঁচ লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, এরকম একটা অফার দিয়ে দেবে যে আপনার এই এ বাবদে এ বাবদে আপনার এতগুলো এ টাকা এই খরচ, তারপর লাইসেন্স নিতে এই খরচ। এভাবে অনেকে প্রলোভন দেখায়। আর অনেকে বলে যে তিন মাসের ভিতরে লাইসেন্স পেয়ে যাবে, চার মাসের মধ্যে লাইসেন্স পেয়ে যাবে। বর্তমানে আপনার লাইসেন্স পেতে হলে ছয় মাস সাত মাস বর্তমানে প্রয়োজন পড়ে।
এক ভাইকে এক ভাই আমার সাথে কথা বলছিলেন যে উনি এভাবেই আসতেছেন যে দালালে বলছে কি তিন মাসের মধ্যে লাইসেন্স নিয়ে, তিন মাসের মধ্যে লাইসেন্স নিয়ে দেবে, তারপরে তিন মাস থাকা খাওয়া ওই দালালের, তারপরে এই ওনার সাথে কত কন্ট্রাক্ট হয়েছে আমি ঠিক ভুলে গেছি। তো উনি এখানে আসি তিন মাসের লাইসেন্স তো কেউ নিয়ে দিতে পারবে না, ছয় মাসও পারবে না। আপনি দেখেন দালাল, আমি যখন ও ভাইকে যখন আমি পয়েন্টগুলো বলছি যে আপনি দালালের সাথে এই ব্যাপারগুলো এই কথাগুলো বলেন, সে দালাল তো সে দালালের সাথে কথা বলছে, দালাল আর কোনো কথা নাই, কথা বলতে পারেন, উনি কী করবো, উনি তো টাকা দিয়ে দিছে। আমি ওনাকে বলছি যে আপনি তিন মাসে লাইসেন্স আপনি নিতে পারবেন না, দালাল ওকে তিন মাস বলছে, আমি বলছি তিন ছয় মাসও নিতে পারবেন না, তাহলে আপনি এই যে তিন মাস ও থাকা খাওয়া আপনাকে দিবে, তো বাকি তিন মাস আপনি কোথা থেকে থাকা খাওয়া নেবেন? বাইসান্স আপনি যদি ফেল করেন তখন সে দায়ভার কার? বাকি যে বাকি যে কয়েকটা মাস আপনি খাবেন ওই ওই টাকা আপনি তো বাড়ির থেকে নিয়ে আসি আপনি খেতে হবে, কারণ আপনি কাজের পাশাপাশি লাইসেন্সের পাশাপাশি যে আপনি একটা কাজ করবেন তা ওই সুযোগটা আপনার নাই, হবে না। সে আপনাকে সে আপনাকে কাজ ব্যবস্থা করে দিলে, তার কাজ থাকলে ওখানে আপনার প্রথমে কন্ট্যাক্ট হবে যে আপনার কাজ ব্যবস্থা করে কি দিবেন নাকি দিবে না। তারপরে বুঝলাম আপনাকে লাইসেন্স নিয়ে দেবে, ঠিক আছে, সবই ঠিক আছে। নতুন অবস্থায় আপনি হয়তো কোনো হয়তো আপনি যদি ফুড ডেলিভারি করেন আপনার নিজের গাড়ি লাগবে, আপনি নিজের গাড়ি ছাড়া ফুড ডেলিভারি করতে পারবেন না। তো অনেকে অনেক দালালে এখন এই সুযোগটা নিতেছে অনেকের, কারণ এখন দেখতেছে সবাই লাইসেন্সের জন্য আগ্রহী, সেজন্য এখন দালালরা এই সুযোগটা নিতেছে। আপনারা দয়া করে দালালদের খপ্পরে পড়বেন না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো সম্পর্কে যদি আপনাদের কাছে যদি এই না বুঝেন, আমাদেরকে আমরা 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 আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো পরামর্শ, ভালো উপদেশ দেওয়ার জন্য। কিন্তু আপনি চার লাখ পাঁচ লাখ টাকা আপনি খরচ করে আসবেন, কি ফায়দা? কোনো ফায়দা নাই। কারণ আপনি এই ওরা আপনাকে বলবে কাজ দিবে, ওরা তো আপনাকে কাজ তো দিবেই না। কারণ তাদের হচ্ছে যে লোক নিয়ে এসে ছেড়ে দেওয়া, লোক নিয়ে এসে ছেড়ে দেওয়া। তাদের থেকে দূরে থাকবে। ওরা যত বড় প্রলোভনে দেখায় আপনাকে, যত বড় আশ্বাসই দেখ, যত বড় আশাই দেখ আপনাকে, ওদের কথায় আপনারা আসবেন না। ওদের ওরা যা বলবে ওই কথাগুলো আপনারা অন্যজনের সাথে শেয়ার করেন, যারা ওই কান্ট্রিতে থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে বিষয়গুলো আপনারা জানেন, অবগত হন, তারপরে যাই আপনার যদি ভিতরে যে প্রশ্ন জাগে আপনি তাকে আপনার প্রশ্ন করেন, আপনি তাকে জিজ্ঞেস করেন, সে যদি প্রপারলি আপনাকে যদি অ্যান্সার না দিতে পারে, মনে করবেন সে ফেক, সে ভণ্ড দালাল।
তো আপনারা, আমাদের বাংলাদেশের মানুষ এখন অনেক সহজ সরল, অন্তত এই ভিসা মানে বাইরের আসার প্রতি অনেকে দুর্বল, মানে সহজ সরল, যে যাকে যা বুঝায় তাই বুঝে চলে আসে। সেজন্য বলতেছি আপনারা একটু আপনারা একটু ভালো করে যাচাই করেন, একটু ভালো করে বুঝেন, তারপর আপনারা আসেন। আপনি আসার পরে এখানে কান্নাকাটি করবেন, কোনো ফায়দা নাই। ওর টাকার দরকার, ও টাকা নিয়ে গেছে, ওর টাকার প্রয়োজন, সে টাকা নিয়ে আস, তার দরকার টাকা, আর কিছুই না। আমার এখানে আমি দেখতেছি যে অনেকেই এই অনেক এভাবে আসি ফেসে গেছেন, যে কাজের কথা বলি কাজ দেয় নাই, তারপরে এই মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে আসছে, কাজ ব্যবস্থা করে দিবে, করে দিবে, ওই করে দেবে, নিয়ে আসে এখানে আর লাপাত্তা, এখানে আর কোনো যোগাযোগই নাই। যোগাযোগ করে অনেকে, অনেকেরও তো আইডিয়া বানাই দিতেছে না, অনেকেরও তো আইডি বানাই দিতেছে, অনেকের আইডিও বানাই দিতেছে না। তো সবাইকে আমি সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অন্তত আসার আগে ভালো করে যাচাই করেন, যাচাই বাছাই করে তারপরে আপনারা আসেন। আল্লাহ হাফেজ।